নমস্কার বন্ধুরা, Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে lote mach দিয়ে দারুণ একটি ঘরোয়াভাবে রান্না lote macher jhuri recipe বানিয়ে দেখাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। প্রথমে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে, হাফ চামচ মতন কালো জিরে, বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। আদা রসুন একসঙ্গে বেটে রেখেছি, এক চামচ মতন দিয়ে দেব। হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতন জিরে গুঁড়ো, হাফ চামচ মতন ধনে গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে থাকবো। তারপরে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে কষাতে থাকবো। অল্প একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা কড়ার গায়ে না লেগে যায়। সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এদিকে নিড়ে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, দিয়ে দেব। ভালো করে মশলার সাথে নিড়ে মাছটাকে কষাতে থাকবো। মাছটা খুব সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে, ছেড়ে ছেড়ে যাচ্ছে। খুন্তির সাহায্যে আলতো করে মাছটা একটু ভেঙে দিতে হবে। মাছে যে রসটা আছে আস্তে আস্তে মেরে দিতে হবে, দিয়ে আস্তে আস্তে কষাতে কষাতে মাছটাকে শুকনো করে ফেলতে হবে। বন্ধুরা, খুব সুন্দরভাবে lote macher jhuri একদম রেডি হয়ে গিয়েছে। এবারে ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। lote macher jhuri একদম রেডি হয়ে গিয়েছে। এবারে একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। lote macher ঝুড়োটা একটু কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে সুন্দরভাবে গার্নিশ করে নেব। আর বন্ধুরা, এই lote macher jhuri রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। আর Homes kitchen Suvendu চ্যানেলটির পাশে থাকবেন বন্ধুরা। নমস্কার।